বেনাপোল আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন দিবসে বেনাপোল চেকপোস্টে নো ম্যানস ল্যান্ডে বঙ্গবন্ধু শেখ মুজিব একুশে মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে দুই বাংলার ভাষাপ্রেমী মানুষের মিলন মেলা। সীমান্তের জিরো পয়েন্টে দু বাংলার ভাষাপ্রেমী মানুষের মিলন মেলা উপলক্ষে নির্মাণ করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব একুশে মঞ্চ ও অস্থায়ী শহীদ বেদি। এবারের দু বাংলার মিলন মেলার আয়োজন করেছেন দু বাংলার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন পরিষদ। দুদেশের হাজার হাজার ভাষাপ্রেমী সাধারণ মানুষ এই মিলন মেলায় অংশগ্রহণ করেন। সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলে এই মিলন মেলা।
সেটা বাঙালির অস্তিত্ব প্রতিষ্ঠিত করা, সেটা হয়েছে। এখন আমাদের এটা হচ্ছে দিবসটাকে তারা যারা জীবন দিয়েছিল তাদেরকে শ্রদ্ধা জানানো এবং যারা এই একুশে ফেব্রুয়ারি বাহান্ন সালে বিরোধিতা করেছিল সাম্রাজ্যবাদ শক্তি, মৌলবাদ শক্তি, বাঙালির ইতিহাস যারা মানতে চায় না, বাঙালি।
ব্যক্ত করার কিছু নেই, আসলে অনেক অনেক ভালো লাগছে, কারণ প্রতিবারের না এবারও দুই বাংলার মিলনস্থলে নোম্যান্সল্যান্ডে যে আমাদের অস্থায়ী বেদিতে সকল।